প্রবাসীর গাড়ি রেডি, আমরা এখন পালিশ করতে হবে, আর হচ্ছে পালিশ করব আমরা, আর হচ্ছে একটু কাজ আছে, ওয়াশটা করতে হবে ভালো করে। আমরা গাড়িটা নিয়ে এখন গ্যারেজে রাখবো, শোরুম থেকে বের করেছি অবশ্য। হ্যাঁ, সব ঠিক আছে। ওয়াও, আসলে একটা প্রবাসী যখন কোনো গাড়ি কেনে hridoy ভাইয়ের কাছ থেকে, কোনো মোটরসাইকেল কেনে, তারা দেখেও না আসলে কি গাড়ি দিলাম, কিন্তু আমার সবসময় খেয়াল থাকে একটা মানুষকে যে গাড়িটা দেবো আমি, সেই গাড়িটা যেন অবশ্যই ভালো কিছু হয়, অবশ্যই ভালো কিছু হয় যেন, এই কারণে। প্রবাসীর গাড়ি নিয়ে এখন আমরা যাচ্ছি গ্যারেজে, গ্যারেজ করব। আমার খুব খুশি লাগতেছে আসলে, প্রবাসীর যখন মনে আনন্দ থাকে আমারও খুব ভালো লাগে, কারণ এই প্রবাসীরা প্রথম থেকে আমাকে অনেক সাপোর্ট করে, hridoy ভাইয়ের কাছ থেকে সব কিছু কেনাকাটা করে। অলমোস্ট তাদের আমানতগুলো আমি এভাবে করে যত্ন করে হোম ডেলিভারি করি। গাড়িটাও হোম ডেলিভারি করব, একটা মোটামুটি একটা অনুষ্ঠান করে তাকে আমরা ডেলিভারি দিব। আসলে প্রবাসীর স্বপ্ন বলে কথা, চমৎকার, মানে একদম অনেক জোস। গাড়িটা আমার অনেক পছন্দ হয়েছে। আর আসলে প্রবাসীর বউ মানে আমাদের ভাবি, তারও কিন্তু ব্ল্যাক কালারটা পছন্দ করছে। আসলে এক একটা মানুষ এক একটা পছন্দ করে, তার ব্ল্যাক কালারের স্বপ্ন পূর্ণ হয়েছে, এই ব্যাপারটাও আমার অনেক ভালো লাগছে, এই ব্যাপারটা আমার অনেক ভালো লাগছে। ওয়াও। আর আমি একটা ছোট বাইক চালাই, সেটা হচ্ছে সিটি রাইড করার জন্য। আসলে সিটি রাইড করতে গেলে মানে শহরে বাইক চালানো একটা সো টাফ, বড় কোনো গাড়ি নিয়ে সহজে মানে ছোট ছোট জায়গাতে বেরোনো যায় না। সেক্ষেত্রে মানে আমি সব কিছু লাগিয়েছি যাতে করে তার আর কষ্ট করতে হবে না। আমরা শোরুম কাকরাইল থেকে আমরা বেরোয়ে এখন আমরা যাচ্ছি হচ্ছে শোরুমের দিকে। ওয়াও, আমার আগে চলে গেছে ওরা অবশ্য, আমিও একটুখানি। আসলে ঢাকা সিটিতে ফাঁকা জায়গা পাওয়ার সো টাফ ব্যাপার, সো টাফ।
অলরেডি আমি কিন্তু এখন শান্তিনগর মোড়ে আছি, শান্তিনগর মোড়ে আছি। তাহলে তোমরা যাও, আমারে ফোন দাও যে আমি জ্যামে থাকবে, আমি বেরোয় যাই। আসলে কেন ছোট বাইক কিনে দেখছেন, দেখছেন অলরেডি বেরোয় গেলাম। ঢাকা শহরে এখানে R15 চালালে সে মজাটা পাওয়া যাবে না, কারণ হচ্ছে চিপা চাপাতে যেতে হয়। উল্টা চলে আইছে একজন, পাকা পাইছি, চিপা দিয়ে বেরোয় যাবো আমরা। পিছনে ছিলাম, সবার আগে চলে আসছি। এখান থেকে একটু উল্টা উল্টা যেতে হবে, because আমাদের শোরুমটা এই পাশে। বন্ধুরা আমাদের শোরুম, আসেন শেষ করে বন্ধ করে। কেউ আছে? লাস্ট হ্যাঁ ভাই, কি অবস্থা? আপনি ফোন দিচ্ছেন কি?
কি কত রং?